নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দু আসছে কৌশিকী অমাবস্যা, এক চামচ দুধ দিয়ে করুন এই কাজ, বাধা বিঘ্ন দূর হয়ে পাবেন অঢেল টাকা, সুখ শান্তি সমৃদ্ধি আসবে এই কাজগুলো কৌশিকী অমাবস্যার দিন করলে। কৌশিকী অমাবস্যায় পালনীয় কিছু জ্যোতিষ টোটকা আছে, বিশ্বাসগুলি সেগুলি পালন করলে জীবনে বাধা বিঘ্ন কেটে গিয়ে আসবে সুসময়, সুখ শান্তি আসবে, অর্থ সুখ ও সৌভাগ্য ও আসবে। আসছে কৌশিকী অমাবস্যা, আগামী পয়লা সেপ্টেম্বর রবিবার পালিত হবে কৌশিকী অমাবস্যা। এই ভাদ্র মাসের এই অমাবস্যা খুবই জাগ্রত। তারা মায়ের আরাধনা করা হয়। দশ মহাবিদ্যার এক বিদ্যা হচ্ছে তারা মা। এই অমাবস্যার রাতে যেই যেই কাজগুলো করা হয় সেই কাজগুলো নিষ্ঠা এবং ভক্তি সহকারে করলে আপনারা তার পূর্ণ ফল লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এখানে কয়েকটি টোটকা দেওয়া হলো, এগুলো করলে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আসবে তারা মায়ের কৃপায়। কৌশিকী অমাবস্যায় পালনীয় কিছু জ্যোতিষশাস্ত্র ও প্রচলিত বিশ্বাস, সেগুলি পালন করলে জীবনে বাধা বিঘ্ন কেটে গিয়ে আসবে সুসময়, উপচে পড়বে অর্থসুখ ও সৌভাগ্য। বলছেন বলেছেন শাস্ত্র মতে কৌশিকী অমাবস্যায় পূর্ণতিথিতে এক চামচ দুধ ঢেলে দিন কুয়োতে। আচ্ছা বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কুয়োতে এই দুধটি ঢেলে দিন। দুধটি গরুর দুধ হলে খুবই ভালো হয়। যদি আপনারা গরুর দুধ না পান তবে আপনারা চেষ্টা করবেন গরুর দুধ দিয়ে করার। গরুর দুধ যদি না পাওয়া যায় তাহলে আপনারা বাড়ি বাজার চলতি প্যাকেট দুধ দিয়েও করতে পারেন। কুয়ো খুঁজে না পেলে সেই ক্ষেত্রে এই দুধটি আপনি মাটিতে গর্ত করে ঢেলে দিতে পারেন। তবে অবশ্যই এই কাজটি করবেন অমাবস্যা লাগার পর, লাগার আগে করলে কোনো আপনি কাজটার থেকে কোনো ফল লাভ করতে পারবেন না। এই কাজটি করতে পারলে আপনার সংসারে সুখ শান্তি আসবে, নজর দোষ কাটবে, সব রকম বাধা বিঘ্ন থেকে আপনাদের ভালো হবে। দু নম্বর যে কথাটি বলবো সেটি হলো, কৌশিকী অমাবস্যায় ঘর বাড়ি এবং বাড়ির বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই দিন কোনোভাবে ঘর বাড়ি নোংরা রাখা যাবে না। চারিদিক ঝাড় দিয়ে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। এই দিন বাড়িতে কোনোভাবেই রাত্রে বা দিনে বা সন্ধ্যায় কোনোভাবেই এঁটো বাসন রাখবেন না, কারণ এঁটো বাসন কোসন থাকলে সেখানে খারাপ অশুভ শক্তি প্রবেশ করে। আর এই অমাবস্যা রাতে অনেক কিছু শুভ শক্তি অশুভ শক্তি দুটোই ঘুরে বেড়াবে, কারণ এই ভাদ্র মাসের এই অমাবস্যা খুবই জাগ্রত, আপনারা সবাই জানেন। তাই বারবার বলছি, এই দিন বাড়ি ঘর চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আলো জ্বালিয়ে রাখবেন। এগুলো করলে সংসারে সুখ শান্তি আসবে এবং আপনার বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না, শুভ শক্তির আগমন ঘটবে। তিন নম্বর যে কথাটি বলবো সেটি হলো নারকেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, নারকেল। একটি নারকেল কিনে আনবেন বাজার থেকে। নারকেলটি কিনে এনে নারকেলটিকে পাঁচ টুকরো করবেন। তারপর এক টুকরো নারকেল বাড়ির সদর দরজায় সারা রাত রেখে দেবেন। বাড়ির সদর দরজায় যখন রাখবেন তার আগে বাড়ির সদর দরজা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর ওই পাঁচ টুকরো নারকেলের মধ্যে থেকে এক টুকরো নারকেল সারা রাত বাইরে সদর দরজার সামনে রেখে দেবেন। পরের দিন চার পা এক টুকরো যে সদর দরজায় দিয়েছিলেন সেইটা আর যে চার টুকরো ঘরে রাখা ছিল সেটা নিয়ে টোটাল পাঁচ টুকরো আপনি জলে বিসর্জন দিয়ে আসবেন। এই কাজটি যখন করবেন যেন আপনাকে কেউ দেখতে না পায় সেই দিকে খেয়াল রাখবেন। এই কাজগুলো করতে পারলে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আসবে, আর কোনো অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। চার নম্বর যে কাজটির কথা বলবো, এই দিন অবশ্যই অবশ্যই আপনারা পারলে পুকুরে গিয়ে মাছকে ছোট ছোট আটার গুলি তৈরি করে খাওয়ান। এই আটার গুলি করে মাছকে খাওয়ালে তাহলে আপনাদের যাদের যাদের রাহু ও কেতুর প্রভাবযুক্ত আছেন সেগুলো কেটে যাবে এবং আপনারা রাহু ও কেতুর প্রভাবমুক্ত হবেন এবং এই রাহু কেতুর প্রভাবমুক্ত হলে আপনাদের জীবনে আসবে সাফল্য এবং জীবনে সৌভাগ্যর দরজা খুলে যাবে, ধীরে ধীরে আয় উন্নতি বাড়বে। বাড়ির সদর দরজায় কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় অবশ্যই জ্বালিয়ে রাখবেন এই জিনিসটি। জিনিসটি হলো প্রদীপ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। যদি পারেন এই দিন অবশ্যই তিল তেলের প্রদীপ দরজা সদর দরজায় জ্বালাবেন। আপনার সদর দরজার দুদিকে দুটো তিল তেলের প্রদীপ জ্বালাবেন, তাহলে আপনাদের বাড়িতে কোনো রকম কুপ্রভাব থাকতে পারবে না। কুপ্রভাব যদিও থেকে থাকে তাহলে সেটি দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, অবশ্যই অবশ্যই কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় জ্বালিয়ে রাখুন দুটি তিল তেলের প্রদীপ, তাহলে আপনাদের সংসারে অশুভ শক্তি থাকলে সেটি বেরিয়ে যাবে এবং শুভ শক্তির প্রভাব ঘটবে এবং বাড়িতে আসবে সুখ শান্তি সমৃদ্ধি।
এইগুলো আপনারা অবশ্যই করবেন। এই কাজগুলো যদি করতে পারেন, যে কোনো একটি কাজ করলেও হবে, আর যদি যে কটা বললাম সেই কটিও যদি করতে পারেন তাহলেও হবে। তাহলে নমস্কার বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন।